বলিউডে তার নাম বিতর্কিত হলেও জনপ্রিয়তায় তিনি ছাড়িয়ে গেছেন অনেক বড় নায়িকাদের। কথা হচ্ছে আলোচিত বলিউড অভিনেত্রী সানি লিওনের। সম্প্রতি মুক্তি পেয়েছে দিলীপ মেহতা পরিচালিত সানি লিওনকে নিয়ে তথ্যচিত্র মোস্টলি সানি। একটা সময় বিয়ে বাড়িতে টাকার বিনিময়ে নাচ করতেন সানি। চেয়েছিলেন নার্স হতে, কিন্তু তার কিছুই হয়ে ওঠেনি। চলচ্চিত্রে দেখানো হয়েছে কিভাবে সানি লিওন তারকা হয়ে উঠেছিলেন, কেমন কেটেছে সানির দিন, কিভাবে এই পেশায় নামলেন, সবকিছুই তুলে ধরা হয়েছে চলচ্চিত্রে। তবে সানির পেশা নিয়ে মোটেও খুশি ছিলেন না তার বাবা মা। তারা চাননি মেয়ে এই পেশায় নামুক। এসব অজানা তথ্য ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। পেন্ট হাউস ম্যাগাজিনে তার প্রথম খোলামেলা ফটোশ্যুট যখন প্রকাশিত হয় তখনও তার মা বাবা বেঁচে ছিলেন। বাবা মার থেকে লুকিয়ে রাখতে সানি তাদের জানাননি ফটোশ্যুটের কথা। এই প্রসঙ্গে সানি জানান, পেন্ট হাউস ম্যাগাজিনে প্রথম যখন আমার ছবি ছাপা হয় তখন আমার বাবা মা জীবিত। তারা এ বিষয়ে জানতে পারেননি, কারণ পাড়ার সব দোকানে গিয়ে সেই ম্যাগাজিনগুলো আমি কিনে নিতাম। তবে সানি একথা বেশি দিন লুকিয়ে রাখতে পারেননি। জানাজানি হওয়ার পর নাকি অনেক কষ্ট পেয়েছিলেন তারা, সম্পর্কেও প্রভাব পড়ে। মেয়ের কাজ অবাক করেছিল তাদের। তাদের মন্তব্য ছিল এমন, তুমি খোলামেলা হয়েছিলে, এসব করার আগে একবারের জন্য জানানোর প্রয়োজন মনে হয়নি? মা বাবার এমন প্রশ্নের মুখে পড়তে হয়েছিল সানিকে। তবে সম্পর্কের অবনতি হলেও নষ্ট হয়নি সম্পর্ক। তথ্যচিত্রে দেখানো হয়েছে মৃত্যুর আগে সানির হাতে শেষবারের মতো পানি খেয়েছিলেন তার মা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।